আর আমার কাছে খবর আছে, ঢাকা থেকে 3 লক্ষ হাতে টানা রিক্সা রওনা দিয়েছে কলকাতা দখল করার জন্য।
কোথা দিয়ে এসব খবর পায় আমি জানি না, হয়তো তার কোনো এজেন্ট রয়েছে Bangladesh এ, সে হয়তো খবর দেয়, অথবা বিজেপির তো আর কোনো নতুন ইস্যু নেই, সেই জন্য এইসব খবর দিয়ে সে হচ্ছে ইস্যু কিছু তৈরি করার চেষ্টা করে। Bangladesh থেকে রিক্সা নিয়ে এসে কলকাতা দখল করবে, আর সেখানে তাহলে বর্ডার সিকিউরিটি ফোর্স, আর তারপরে হচ্ছে যে পাসপোর্ট অফিস, ভিসা অফিস, তারা কি তাহলে মানে ঘুমিয়ে থাকবে যে তারা রিক্সা নিয়ে ঢুকে যাবে? এইভাবে কি কোনো দেশ থেকে কোনো দেশে ঢোকা যায়? এগুলো কেউ আদৌ বিশ্বাস করে? এই শুভেন্দু অধিকারীর আজে বাজে কথা বলার জন্য আজকে বঙ্গ বিজেপির এত খারাপ অবস্থা। এই শুভেন্দু অধিকারী মমতা ব্যানার্জি স্টাইলে খালি খেলতে চায়, বুঝতে পারে না যে এই স্টাইলগুলো মানুষ আগে দেখে নিয়েছে, এগুলো বারবার ধরা পড়ে যেতে হয়। এই শুভেন্দু অধিকারী শুধু হিন্দু হিন্দু রাজনীতি করে, আমি নিজে হিন্দু হলেও আমি বলবো শুধু হিন্দু রাজনীতি করে এখানে ভোট বাড়ানো যাবে না মিস্টার অধিকারী, আপনি কেন বুঝতে পারছেন না? এখানে ভোট বাড়াতে গেলে মানুষের হাঁড়ির মধ্যে তৃণমূলের মতন আপনাকেও ঢুকে যেতে হবে, পরিষ্কার কথা। তৃণমূল যেমন ডানার ঝড়ে আয়লা স্ট্যাম্প মারা ত্রিপল পাঠিয়ে দেখিয়ে দিল, বহু জায়গাতে আমার কাছে অভিযোগ এসছে, মানে ওরা দেখিয়ে দিল যে আগের ওই ঝড়ে কিছু ত্রিপল ঝেড়েছিল, যে যা ঝেড়েছিল তার 50% আবার দানা ঝড়ে ব্যবহার করলো, মানে এইভাবে দেখালো যে ঝাড়লেও কিছু জিনিস তারা ব্যবহার করে মানুষের পাশে থাকে। কিন্তু বিজেপি কোনো ইস্যুই দেখাতে পারছে না, বিজেপির কোনো এজেন্ট নেই, বিজেপির লোকজন আজে বাজে কথা বলছে, বিজেপির দুর্নীতি এখন প্রকাশ্যে চলে আসছে, বিজেপির অফিসে বিজেপির এক নেতার সঙ্গে আর এক নেতার মার পিট হাতাহাতি চলছে, ঠিক আছে। বিজেপি এখন দিশাহীন পশ্চিমবঙ্গে রাজনীতি করছে। তারা শুধু বড় বড় কথা বলতো, এই নাকি 6-0 5-0 উপনির্বাচন জিতবে, সেখানে কিছুই করতে পারলো না, বললো মাটির মানুষ দেওয়া হবে, কিছুই করতে পারলো না। ওরা বলেছে 2026 সালে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে উৎখাত করবে। আচ্ছা, উৎখাত যদি করতে পারে সারা বাংলার মানুষ অপেক্ষা করবে, কিন্তু কি ইকুয়েশনে উৎখাত করবে সেটা কেউ বুঝতে পারছে না। তার কারণ হচ্ছে যে একা শুভেন্দু অধিকারী তো বিধানসভায় সব জায়গা থেকে লড়তে পারবেন না, এক। আর দ্বিতীয় হচ্ছে বাকি কাদের নিয়ে লড়বে বিজেপি, যাদের নিয়ে লড়বেন আমি তো দেখতে পাচ্ছি অনেকেই লাইন দিয়ে দাঁড়িয়ে আছে তৃণমূল দলে যাওয়ার জন্য, অথবা একটা শোনা যাচ্ছে নাকি অন্য দল হবে, সেই দলেও তো কেটে অনেকে লোক চলে যাবে, ডানপন্থীদের দল হবে, এইসব বিজেপি নেতারাই বলছে, আমি শুনলাম সেখানে নাকি আবার অনেকে নাম টাম জড়িয়েছে। যাই হোক, তো আমার মনে হয় না বিজেপির এই মানে কি বলবো দিশাহীন রাজনীতি, কারণ দেশে বিজেপি এখন ওই মুম্বাইয়ে একটু ভালো, ঠিক আছে, আর কয়েকটা জায়গায় ভালো, কিন্তু দেশে স্ট্র্যাটেজি ঠিক নেই তো বিজেপি।
বিজেপি দিশে হারা বলেই কি তারা আমাদের দেশে
অস্থিরতায় বিজেপির এই পলিসি চলবে না। এনআরসি পলিসি এর আগে বিজেপি খাটাতে গেছিল, হ্যাঁ, তারপরে এই যে ভোটটায় ভরাডুবি হলো এনআরসি জোর করে চালু করার জন্য, যদিও এনআরসি এখন তারা বলছে তাদের ক্ষমতায় আসার সময় থেকে নতুন রুলে 2014 থেকে করেছে, সেই এনআরসির তো কোনো মাথামুন্ডু কিছুই নেই।
যাই হোক, তবে একটা ব্যাপার কি দেখুন, হিন্দুত্ববাদের একটা বিষয় তো আমাদের দেশে সবসময়ই রয়েছে, এটাকে তো অস্বীকার করার জায়গা নেই। কারণ এই যে হিন্দুরা Bangladesh থেকে বিতাড়িত হয়ে 1971 সালে যে চলে এসেছিল, এখন যে Bangladesh ইস্যু, আবার যদি তাদেরকে আসতে হয় রিহ্যাবিলিটেশন সেন্টার থেকে শুরু করে সমস্ত কিছু রাজ্য সরকার কেন্দ্রীয় সরকারকে একনায়কভাবে তৈরি করে দিতে হবে, কারণ এখন পরিস্থিতি খুব ঘোরালো। সেই জায়গায় হিন্দুদের সাপোর্ট করছে বিজেপি, এটা বিজেপির লাস্ট তুরুপের তাস, আমার ভালো লাগছে। কিন্তু রাজনৈতিকভাবে বিজেপির একটা ক্ষয়িষ্ণু যে অবস্থা, সেটা আমার সামনে চলে আসছে। মানুষের পাশে দাঁড়ানোর ইস্যু বলুন, মণিপুর ইস্যু বলুন, বা তাদের নিজেদের মধ্যে রাজনৈতিক দ্বন্দ্ব বলুন, এক নেতা আর এক নেতাকে সহ্য করতে পারে না, বড় নেতার সঙ্গে বড় নেতার বিভেদ। এই মোদির পরে কে প্রধানমন্ত্রী হবে, কারণ মোদির এটাই মনে হচ্ছে যতদূর সম্ভব নরেন্দ্র মোদী তার লাস্ট টার্ম, তারপরে কে প্রধানমন্ত্রী হবে সবাই দল বসতে চায়। suvendu Adhikari এখন থেকে ভাবছে যে আমি মুখ্যমন্ত্রী সিটটা দখল করব। এইভাবে তো কোনো রাজনীতি করা যায় না, এদের মনের মধ্যে প্রচণ্ড লোভ। আর বিজেপির ভবিষ্যৎ আমি খুব একটা বিশাল কিছু দেখছি না, কারণ এই শুভেন্দু অধিকারী বিজেপিকে এই রাজ্যে ক্ষমতায় প্রতিষ্ঠিত করতে পারবে না, পরিষ্কার জেনে রাখুন আপনি। এই ধরনের মানুষ দিয়ে কোনো দলের ক্ষমতা কেন্দ্রীভূত হতে পারে না। আর এর ব্যাটিং হচ্ছে মমতা ব্যানার্জির চেনা পিছে ব্যাটিং করে। আরে মমতা ব্যানার্জি দলের স্ট্যাম্প আছে, এখন সে যতই আলাদা হয়ে যাক না কেন, মূল মুখ তুমি যখন হতে যাবে তখন অন্য দলের স্ট্যাম্প নিয়ে আসা লোককে ভাই মূল মুখ করলে সেখানে তোমাকে পুড়তে হবেই, পরিষ্কার কথা। তুমি যতই ভালো কাজ করো যাই করো, কিছু মানুষ তোমার এগেনস্টে ভোট দেবেই। কোথায় তোমার লোক? তোমাকে যখন বিরোধীরা আক্রমণ করে বা তোমাকে যখন রাজ্য সরকার তার পুলিশ দিয়ে হ্যাকেল করে, একটা বিজেপির লোক দেখা যায় না। আমি কয়েকটা বিজেপির মানে মিটিংয়ে গিয়ে দেখলাম, মঞ্চের সামনে যারা যারা মারা গেছে তাদেরকে ফুলমালা দেওয়া হচ্ছে, যেমনি মাত্র বন্ধ হলো অমনি মাত্র বিজেপির নেতা নেত্রীরা তাদের হাতটা ছেড়ে দিয়ে নিজেরা এসি গাড়িতে বসে উধাও হয়ে গেল। ভিডিও ফুটেজ রয়েছে। এদের এটা মনুষ্যত্ব, এরা মানুষ, এরা মানুষ, সাধারণ মানুষের সঙ্গে চিটিংবাজি, এসব চিটিংবাজির জবাব মানুষ দিয়ে দেবে। কারণ এখন পরিষ্কার আমি আপনাকে একটা কথা বলে দিচ্ছি, আমাদের দেশের সার্বভৌমত্বের স্বার্থে, আমাদের দেশের নিরাপত্তার স্বার্থে এই বাংলাদেশিদের কিছু কিছু কথা, এই সমস্ত কথা আমাদের দেশের নিরাপত্তার স্বার্থে এইসব জায়গায় আমরা অবশ্যই রাজ্য সরকার কেন্দ্রীয় সরকার একযোগে কাজ করবে এটা দেখতে চাই। কিন্তু বিজেপির এই রাজ্য শাসন, তাদের এটা আমার মনে হয় না যে এটা ফলপ্রসূ হবে খুব একটা।
এই যে দেখছি আজকের একেবারে Bangladesh লাগোয়া বসিরহাটে suvendu Adhikari সেখানে ধর্ণা দিচ্ছে এবং তিনি সেই ধর্ণা থেকে বলছেন যে 3 লক্ষ যে রিক্সা আসবে আমরাই আটকাবো। তাহলে ভারতের যে সেনা আছে তারা কি ব্যর্থ?
তারা ব্যর্থ, হয়তো ব্যর্থ। এই জায়গায় তাহলে বলবো নরেন্দ্র মোদীও ব্যর্থ। মানে ভারতীয় কেন্দ্রীয় সরকারের অধীনস্থ ভারতীয় সেনা, তাহলে কি তাদেরকে রিক্সাওয়ালাদেরও তারা প্রতিহত করতে পারবে না? আর suvendu Adhikari আটকাবে, তাহলে suvendu Adhikari ওখানে বসে থাকুক অন্তত 6 মাস।
ওকে যেন উনি যেন কলকাতায় না আসে, বর্ডার রাখলে অন্তত 6টা মাস ওখানে বসে থাকুক, ঠিক আছে? তাহলে তো নিজেই নিজের কথায় মিথ্যেবাদী প্রমাণিত হবে। ওনারাই আটকাবেন, তাহলে উনি তো লিডার, ওনাকে ওইখানে আজকের পর থেকে আমরা 6 মাস দেখতে চাই বর্ডারে, ওই জায়গায়, ওখান থেকে যেন কোনো এক চুল না নড়ে এবং কোথাও যেন না আসে। 6টা মাস ওখানে যেন উনি যতগুলো লোক নিয়ে আজকে গেছে, 6 মাস 8 মাস 1 বছর, ততগুলো লোক নিয়ে স্ট্যান্ড স্টিল দাঁড়িয়ে থেকে আটকা, তবে আমি বুঝবো যে খুব বড় নেতা, তার কথায় লোক চলে। ওইসব আজে বাজে কথা যারা বলতে চায়, হ্যাঁ Bangladesh ইস্যুটা এটা ভারতবর্ষের ওপর একটা বাজে প্রভাব সৃষ্টি করছে। Bangladesh একটা আলাদা দেশ, Bangladesh নিয়ে আমি অন্য প্রসঙ্গে অন্য সময় কথা বলবো, আপনাদের সেই প্রসঙ্গ সে আলাদা। কিন্তু Bangladesh ইস্যুতে অবশ্যই আমার, দেখুন একটা কথা এটা মানতে হবে, আমার দেশের দিকে যে আঙুল তুলবে তার আঙুল আমি ভেঙে দেবো, কারণ আমার দেশ আমার কাছে অত্যন্ত প্রিয়, আপনাদের কাছেও নিশ্চয়ই সেইটা। কারণ যে দেশে আমি বড় হয়েছি, খেয়েছি, ঘুমিয়েছি, যে দেশে আমার ভালো খারাপ সমস্ত কিছু যে দেশে হয়েছে, সেই দেশের দিকে যে আঙুল তুলবে, যে বলবে অন্য দেশের দিয়ে মদত দিয়ে আমার দেশকে আক্রমণ করবে, পরিষ্কার কথা তার বিরোধিতা আমি করব, আমার দেহের শেষ রক্তবিন্দু দিয়ে তার বিরোধিতা আমি করব। কিন্তু সেটা নিয়ে যারা রাজনীতি করে হিন্দু হিন্দু করে যারা খুব বড় বড় ম্যানিফেস্টোর কথা বলবে এবং ভোট বাক্স ভরার চেষ্টা করবে, তাদের পাশে অন্তত সাধারণ মানুষ থাকবে না, এটা আমার একদম স্থির বিশ্বাস।
আপনি একজন আইনজীবীর পাশাপাশি একজন কলকাতার বাসিন্দা হিসেবে কি বলবেন যে Bangladesh কি কলকাতা দখল করতে পারবে?
ওই যে কিছু লোক বলেছিল, দেখুন বাংলায় একটা প্রবাদ আছে যে হচ্ছে যে মেয়াদ উত্তীর্ণ গঞ্জিকা মানে গাঁজা যদি কেউ সেবন করে, মেয়াদ উত্তীর্ণ গাঁজা যদি কেউ সেবন করে, তারা এই ধরনের কথাবার্তা বলতে পারে। 4 দিন কেন, 4 বছর চেষ্টা করলেও বনগাঁ থেকে, ওরা তো বলছে কলকাতা, আমি আপনাকে কলকাতা, ত্রিপুরা, মণিপুর টনিপুর বলছে তো, বর্ডার থেকে 500 মিটারও যদি দখল করতে পারে আমি বুঝে নেব তাদের বিশাল দম। এই জায়গায় ভারত সরকার, বিভিন্ন রাজ্য সরকার একযোগ হয়ে কাজ করবে, কারণ এটা দেশের নিরাপত্তার ব্যাপার। আর কিছু মেয়াদ উত্তীর্ণ গাঁজা সেবন করে জামাতিদের উস্কানিতে, পাকিস্তানের উস্কানিতে Bangladesh এর কোনো ক্যারেক্টার আছে এই মুহূর্তে? পরিষ্কার একজন বলছে, আমি দেখলাম উগ্রপন্থী ছাড়া এ কেউ নয়, পরিষ্কার আপনি খোঁজ লাগান, পাকিস্তানে দাঁড়িয়ে সেখানে দেখা গেল Bangladesh পাকিস্তানের পতাকা নিয়ে সবাই দাঁড়িয়ে আছে। তারা পরিষ্কার বলছে যারা Bangladesh এর দিকে আঙুল তুলবে ভেঙে দেওয়া হবে, ভারতের বিরুদ্ধে অ্যাটাক করা হবে, পাকিস্তানের পরমাণু বোমা Bangladesh এর এখন সম্পদ। আমি বলতে চাই এই পাকিস্তান থেকেই তো কেটে উদ্ধার হওয়ার জন্য কেঁদে কোকিয়ে ইন্দিরা গান্ধীর হাতে পায়ে ধরে সাহায্য চাওয়া হয়েছিল। ইন্দিরা গান্ধী তখন যদি সামরিকভাবে Bangladesh কে সাহায্য না করতো, আজকে স্বাধীন Bangladesh তৈরি হতো না। আজকে সেসব স্বাধীনতা তারা ভুলে গেছে। 30 লক্ষ নারী ধর্ষণ হয়েছিল, 10 লক্ষের বেশি মানুষ খুন হয়েছিল। আজকে সেই পাকিস্তান হয়ে গেছে তাদের প্রেমালাপের জায়গা। সেই পাকিস্তান থেকে আজকে তারা পাকিস্তান প্রীতি তাদের মধ্যে দেখা যাচ্ছে। আর ভারত তারা ভারত বিদ্বেষী কথাবার্তা বলছে। একজন ছাত্র নেতা সে বলছে ভারতে জঙ্গি কার্যকলাপ চলে। আমার দেশে বসে কেউ যদি এই কথাটা উচ্চারণ করত, উচ্চারণ করার 10 মিনিটের মধ্যে সে গ্রেপ্তার হয়ে যেত। তাদের দেশে সেখানে পুলিশ তাদেরকে বাহবা দিচ্ছে। সাধারণ মানুষ অ্যাকচুয়ালি ওখানে সাধারণ মানুষ বলে মানে সাধারণ মানুষের অত্যন্ত দুর্দশা, হিন্দুদের তো খুবই খারাপ দুর্দশা। আর ইউনিসকে একটা বলির পাঁঠা করে রেখেছে। ইউনিসকে।